আমরা কয় মাসে? আরো জোরে। পরিষ্কার খোদার কসম করে বলে যাচ্ছি, বাংলাদেশে যারা আমাদেরকে স্বাধীনতা বিরোধী মনে করো, স্বাধীনতার পক্ষ শক্তি বলে, যারা মুক্তিযুদ্ধের চেতনা বলে ইসলামকে এই দেশ থেকে বিতাড়িত করে দিতে চাও, পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি মুসলিম হিসাবে পূর্ব পাকিস্তান না হতাম, সত্তর বছর লড়াই করেও স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, আমাদের স্বাধীনতার মূলে ইসলাম, ইসলাম, ইসলাম। স্বাধীনতার মূলে আর আসতে কেন আর আসতে ডাইনে বামে একটু তাকায় দেখবেন, কেউ যদি এখন কথা না কহে কাওয়া কাদের দলের লোক। স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। দেশ যখন স্বাধীন হলো, শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় এসে ঘোষণা দিলেন, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। আপনাদের সোনারগাঁর মানুষ খাই নাই, আমি ব্রাহ্মণবাড়ির কথা কইতেছি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন আসলো, আইসা ঘোষণা দিল সবুজ বাংলা। এরশাদ চাচা আইসা বললেন, না, নতুন বাংলা করতে চাই। রেডি প্রধানমন্ত্রী হাসিনা আইসা বললেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বললেন আধুনিক বাংলাদেশ। তারপরে বলেন ডিজিটাল বাংলাদেশ। এইবার পদ্মা ব্রিজ উদ্বোধন করার সময় বলেছেন smart Bangladesh, vision forty one, vision forty one. আল্লাহ ডাক দেখা, এই টোয়েন্টি ফোর। আল্লাহ ডাক দেখো, ভিশন ফোরটি ওয়ান নয়, টোয়েন্টি ফোর। ঠিক না ঠিক? আব্রাহা বাদশাহ এসে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করার জন্য হাতির পাল নিয়া আইসা তার লোকজন ভেড়া বকরি আর কতগুলি উট দইরা তারপরে নিয়ে গেছে। আব্দুল মুত্তালিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তার বংশের লোকজনের আব্দুল মুত্তালিব কিছু সংখ্যক লোক নিয়ে গেছে, যায় আব্রাহা বাদশার সাথে কথা বলবে। গেছে পরে খুব সুন্দর করে মনে করছে, বলে যুদ্ধ টুদ্ধ না কইরা বোধহয় একটা সমঝোতা হয়ে যাবে, কারণ হাতির পাল নিয়ে আসছি, এত বড় শক্তি নিয়ে আসছি, এরা তো এমনি কাবু হয়ে গেছে, আমাদের সঙ্গে কি এরা যুদ্ধ করতে আসবে? এখন যদি তাদেরকে বলি যে ঘরটা ভেঙে ফেলান, আমরা একটা আগুন জ্বালাইছি, ওইটার পূজা করার জন্য সকল যাইতে কন, তাইলে বোধহয় সমঝোতা হয়ে যাবে আর কি। তা আব্দুল মুত্তালিব যায় ক, আমরা যে ভেড়া বকরিগুলি ধরে আনছি ছেড়ে দেন, ছেড়ে দেন। আব্রাহা বাদশাহ জিগে, আচ্ছা বাইতুল্লাহ শরীফটা যে ভাঙতে আসছি এই ব্যাপারে আপনার কোনো কথা নাই? বলে ঘরের মালিক আমি না। মালিক কেডা? ঘরের মালিক আমি না, ওই বেড়া বকরিগুলি আমার বাতিজা মালিক, আমার চাচা মালিক, আমার ভাই মালিক, এরা মালিক, এরা যায় আমার দর্শে, আমি সর্দার হিসেবে আইতাম, এই জন্য বেড়া বকরিগুলির জন্য এসে ঘরের মালিক যে এ জানে।
ওই রাত্রেই আল্লাহ পাক ওই আব্দুল মুত্তালিবের দিলের মধ্যে ডাক দিয়ে গেছে, তোর বড় বকরিগুলি তুই লইয়া পাহাড়ের উপর একটা তামসা দেখ আমি কি করি। বাস আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছে। আর আব্দুল মুত্তালিব তার লোকজন লইয়া পাহাড়ের উপরে গেছে, যাইয়া দেখতাছে আল্লাহ কি করে, ঘরটা কেমনে হেফাজত করে। আল্লাহ পাক পাঠাইছে এক একটা বাহিনী দেড়শো টাকা ওজন, সেনাবাহিনী এক একটা পাঠাইছে দেড়শো টাকা ওজন, আর তাদের সঙ্গে তিনটা করে গ্যানেট, এক একটা গ্যানেটের ওজন হইল কলইর দানার সমান। তিনটা করে গ্যানেট, দুই পাখার নিচে দুইটা আর ঠোঁটের আঘাত একটা। লয়া আইসা পজিশন রেডি। ওই দিক দিয়ে আব্রাহা বাদশাহ খালি কুসে লেফট রাইট গো। আল্লাহ ডাক দেখো বমিং শুরু কর। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তাফসীরের কিতাবে লেখছে, একটা ঘোড়ার মুখের ভিতরে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, কয়েক প্রকারের পাতা একত্রিত করে যদি একটা ঘোড়ার মুখের ভিতরে দেওয়া হয় খাওয়ার জন্য, আর এটা যদি বালা করে সাবাইবার পরে ফিরা বমি করে, এরপরে কোনটা আম পাতার অংশ কোনটা জাম পাতার অংশ সেটা জীবন বোঝা যাবে না। ঠিক তেমনি করে বম্বিংয়ের পরে বাইতুল্লাহর সামনে যায় দেখা গেছে কোনটা হাতির গোশত আর কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড় আর কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমার আল্লাহ পাক হেফাজত ইসলামের লোকজনকে ডাক দেয়। আমরা ছিলাম কোনটা? পাকিস্তান। এবার বলতে চাই আমাদের দেশটার ভাষা কি? বাংলা। আমরা জাতে কি? বাঙালি। আমরা বাঙালি, ভাষা হইল বাংলা। আচ্ছা, কলিকাতার ভাষা কি? বাংলা। কলিকাতার তারা জাতে কি? বাঙালি। তারাও বাঙালি, আমরাও বাঙালি। এদের ভাষাও বাংলা, আমাদের ভাষাও বাংলা। তসলিমা নাসরিন বলছিল এপার বাংলা ওপার বাংলা, বর্ডারটাকে উঠাইয়া দেন। এবার আমি জিজ্ঞেস করতে চাই, যখন স্বাধীন হলো উনিশশো সাতচল্লিশ সনে, একটা হবে হিন্দুস্তান আরেকটা হবে পাকিস্তান, তাইলে আমরাও বাঙালি তারাও বাঙালি, আমরাও বাংলা ভাষায় কথা বলি তারাও বাংলা ভাষায় কথা বলে, তাইলে তারা কেন হিন্দুস্তানের অংশ হইল আর আমরা কেন পাকিস্তানের অংশ হইলাম? একটু এই কথাটা আপনারা বলবেন, আমার ওয়াজ শেষ। পরিষ্কার বলেন এখানে ভালো করে মুসলমানের সন্তানেরা, যদি জন্মের পরে ডান কানে আজান আর বাম কানে একামত দিয়ে থাকে, এই ইতিহাস মনে রাখতে হবে, আমরা মুসলিম হিসাবে সাতচল্লিশে পাকিস্তান হয়েছিলাম।
কি হিসাবে কি হিসাবে?
আরো জোরে, আরো জোরে, আরো জোরে। এবার আসেন দেখি, মুসলমান হিসাবে যখন আমরা পূর্ব পাকিস্তান হয়েছি, পাকিস্তানের অংশ হয়েছি, তখন পশ্চিম পাকিস্তানিরা আমাদের অধিকারের উপর হস্তক্ষেপ করেছে, আমাদেরকে জুলুম করেছে, আমাদের উপর নির্যাতন করেছে, আমাদের দেশের সম্পত্তি লুণ্ঠন করতে শুরু করে দিয়েছে। চাকরির ব্যাপারে, সবকিছুর ব্যাপারে বৈষম্যের শিকার যখন আমরা হয়েছি, সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র ধরে নয় মাসে যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন করেছি। কয় মাসে? কয় মাসে? এবার চোখে আঙ্গুল দিয়ে বলতে চাই, কাশ্মীর স্বাধীনতা যুদ্ধ করে কয় বছর? সত্তর বছর। কয় বছর? হইসিনি স্বাধীন। আমার সিলেটের পূর্ব পাশে আসাম, আসাম স্বাধীনতা যুদ্ধ করতেছে চল্লিশ বছর। হইসিনি? হইসিনি? খুব ভালো করে মনে রেখেন, আমার পার্শ্ববর্তী জায়গা পূর্ব দিকেই হলো ত্রিপুরা। ত্রিপুরা স্বাধীনতা যুদ্ধ করতেছে আজকে তেত্রিশ বছর। আমরা কয় মাসে? আরো জোরে। পরিষ্কার খোদার কসম করে বলে যাচ্ছি, বাংলাদেশে যারা আমাদেরকে স্বাধীনতা বিরোধী মনে করো, স্বাধীনতার পক্ষ শক্তি বলে যারা, মুক্তিযুদ্ধের চেতনা বলে ইসলামকে এই দেশ থেকে বিতাড়িত করে দিতে চাও, পরিষ্কার ভাষায় বলতে চাই, যদি মুসলিম হিসাবে পূর্ব পাকিস্তান না হতাম, সত্তর বছর লড়াই করো স্বাধীনতা অর্জন করতে পারতাম না। এবার শেষ কথা আপনাদের কাছে জানতে চাই, আমাদের স্বাধীনতার মূলে ইসলাম, ইসলাম, ইসলাম। স্বাধীনতার মূলে আর আসতে কেন? আর ওই ডাইনে বামে একটু তাকায় দেখবেন, কেউ যদি এখন কথা না কহে কাওয়া কাদের দলের লোক। স্বাধীনতার মূলে, স্বাধীনতার মূলে ইসলাম। দেশ যখন স্বাধীন হলো, শেখ মুজিবুর রহমান সাহেব ক্ষমতায় এসে ঘোষণা দিলেন, সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। আপনাদের সোনারগাঁর মানুষ খাইনি, আমি ব্রাহ্মণবাড়ির কথা কইতেছি। একজনে বমি করছে, আরেকজনে খাইছে। কিছুদিন পরে আরেকজন আসলো, আইসা ঘোষণা দিল সবুজ বাংলা। এরশাদ চাচা আইসা বললেন, না, নতুন বাংলা করতে চাই। লেডি প্রধানমন্ত্রী হাসিনা আইসা বললেন মডার্ন বাংলাদেশ। কিছুদিন পরে বললেন আধুনিক বাংলাদেশ। তারপরে বলেন ডিজিটাল বাংলাদেশ। এইবার পদ্মা ব্রিজ উদ্বোধন করার সময় বলেছেন smart Bangladesh, vision forty one, vision forty one. আল্লাহ ডাক দেখা, টোয়েন্টি ফোর।
আল্লাহ ডাক দেখো, ভিশন ফোরটি ওয়ান নয় টোয়েন্টি ফোর, ঠিক না ঠিক? আব্রাহা বাদশাহ এসে বাইতুল্লাহ শরীফ ধ্বংস করার জন্য হাতির পাল নিয়া আইসা তার লোকজন ভেড়া বকরি আর কতগুলি উট দইরা তারপরে নিয়ে গেছে আব্দুল মুত্তালিব হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা, তার বংশের লোকজনের। আব্দুল মুত্তালিব কিছু সংখ্যক লোক নিয়ে গেছে, যায় আব্রাহা বাদশার সাথে কথা বলবে। গেছে পরে খুব সুন্দর করে মনে করছে, বলে যুদ্ধ টুদ্ধ না কইরা বোধহয় একটা সমঝোতা হয়ে যাবে, কারণ হাতির পাল নিয়ে আসছি, এত বড় শক্তি নিয়ে আসছি, এরা তো এমনি কাবু হয়ে গেছে, আমাদের সঙ্গে কি আর যুদ্ধ করতে আসবে? এখন যদি তাদেরকে বলি যে ঘরটা ভেঙে ফেলান, আমরা একটা আগুন জ্বালাইছি ওইটার পূজা করার জন্য সকল যাইতে কন, তাইলে বোধহয় সমঝোতা হয়ে যাবে আর কি। তা আব্দুল মুত্তালিব যায় ক, আমরা যে বেড়া বকরিগুলি ধরে আনছি ছেড়ে দেন, ছেড়ে দেন। আব্রাহা বাদশাহ জিগে, আচ্ছা বাইতুল্লাহ শরীফটা যে ভাঙতে আসছি এই ব্যাপারে আপনার কোনো কথা নাই? বলে ঘরের মালিক আমি না। মালিক কেডা? ঘরের মালিক আমি না, ওই বেড়া বকরিগুলি আমার বাতিজা মালিক, আমার চাচা মালিক, আমার ভাই মালিক, এরা মালিক, এরা যায় আমার দর্শে, আমি সর্দার হিসেবে আইতাম, এই জন্য বেড়া বকরিগুলির জন্য এসে ঘরের মালিক যে হে জানে। ওই রাত্রেই আল্লাহ পাক ওই আব্দুল মুত্তালিবের দিলের মধ্যে ডাক দিয়ে গেছে, তোর বড় বকরিগুলি তুই লইয়া পাহাড়ের উপর একটা তামসা দেখ আমি কি করি। বাস আল্লাহ রাব্বুল আলামিন বলে দিছে। আর আব্দুল মুত্তালিব তার লোকজন লইয়া পাহাড়ের উপরে গেছে, যাইয়া দেখতাছে আল্লাহ কি করে, ঘরটা কেমনে হেফাজত করে। আল্লাহ পাক পাঠাইছে এক একটা বাহিনী দেড়শো টাকা ওজন, সেনাবাহিনী এক একটা পাঠাইছে দেড়শো টাকা ওজন, আর তাদের সঙ্গে তিনটা করে গ্যানেট, এক একটা গ্যানেটের ওজন হইল কলইর দানার সমান। তিনটা করে গ্যানেট, দুই পাখার নিচে দুইটা আর ঠোঁটের আঘাত একটা। লয়া আইসা পজিশন রেডি। ওই দিক দিয়ে আব্রাহা বাদশাহ খালি কুসে লেফট রাইট গো। আল্লাহ ডাক দেখো বম্বিং শুরু কর। ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিন মাকুল। তাফসীরের কিতাবে লেখছে, একটা ঘোড়ার মুখের ভিতরে যদি আম পাতা, জাম পাতা, কাঁঠাল পাতা, কয়েক প্রকারের পাতা একত্রিত করে যদি একটা ঘোড়ার মুখের ভিতরে দেওয়া হয় খাওয়ার জন্য, আর এটা যদি বালা করে সাবাইবার পরে ফিরা বমি করে, এরপরে কোনটা আম পাতার অংশ কোনটা জাম পাতার অংশ সেটা জীবন বোঝা যাবে না। ঠিক তেমনি করে বম্বিংয়ের পরে বাইতুল্লাহর সামনে যায় দেখা গেছে কোনটা হাতির গোশত আর কোনটা মানুষের গোশত, কোনটা হাতির হাড় আর কোনটা মানুষের হাড় চেনা যায় না। আমার আল্লাহ পাক হেফাজত ইসলামের লোকজনকে ডাক দিয়ে কয়, দুই হাজার তেরো সালে রক্ত দিছ, দুই হাজার একুশ সালে রক্ত দিছ, আবার জেল জুলুম কাটছ, তোর চুপ থাক।
বিএনপির ডাক দেখো আঠাশ তারিখে তোরা ফেল করছো, জিজ্ঞা দেখে সুন্দর আগে। জামাত ইসলাম কয় তোরা অনেকে ফাঁসি দিছে, অনেকে গুলি করে মারছে, তোরাও চুপ থাক, আমি আল্লাহ পাক ছাত্র পাঠাইতেছি। কারে পাঠাইছে? ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাক ছাত্রদেরকে আবাবিল বানিয়ে দিয়েছেন। একজন পুলিশ অফিসার আমার হুজুর কোত্থেকে আইল, কোত্থেকে আইলো? পোস্তগোলার থেকে নিয়ে গণভবন পর্যন্ত শুধু মানুষ আর মানুষ, তারপরে কাশপুর থেকে নিয়ে গণভবন পর্যন্ত মানুষ আর মানুষ, সারা ঢাকা শহরের অলিগলিতে মানুষ ছাড়া কিছু নাই। লেডি প্রধানমন্ত্রী হাসিনা তাদেরকে ধমক দিয়ে বলছেন, চালাও গুলি, ক্ষমতা আমার টিকে থাকতে হবে। পুলিশ অফিসার, পুলিশের প্রধান ম্যাডাম গুলি যেটার গায়ে লাগবে হিটা নিচে পড়বে, এর পাশেরটা সামনের দিকে যাবে, পেছনের দিকে যাবে না। কে দিছে কে? এই জন্য আমার ভাইরা যারা আন্দোলন সংগ্রাম করেছেন, স্কুল কলেজের ছাত্র, তাদের দেখেছি রাস্তায় নেমে আন্দোলন সংগ্রাম করতেছেন, গুলি খাইতেছেন, রক্ত মাখা অবস্থায় মসজিদে আজানের পরে রাস্তায় লাইন ধরে নামাজ পড়ার জন্য দাঁড়াইছে। আপনারা দেখেছেন কিনা জানি না, ইউটিউবে এখনো আছে, কোন ইউনিভার্সিটির একজন ছাত্রী আন্দোলনের ময়দানে ছিলেন, যখন শেখ হাসিনা হেলিকপ্টার উঠে ভাগছে, তারপরে এই মেয়েটা রাস্তার কিনারে অরুণাকারে মাথার মধ্যে পোষায় আল্লাহর দরবার হাত উত্তোলন করে চোখের পানি গাল পায়ে বেয়ে জর্তাসার বলতেছে, আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দিয়েছ। আন্দোলন সংগ্রাম যারা করেছে তারা নারে তাকবীরের স্লোগান দিয়া করেছেন। কওমি মাদ্রাসার ছাত্র চৌরাশি জন জীবন দিয়েছে। এবার সব বাংলা দেখা শেষ, সামনে বাংলাদেশে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, সামনে নির্বাচিত সরকার গঠিত হবে। পরিষ্কার ভাষায় আপনাদের সামনে বলতে চাই, যদি আমার কথা সমর্থন করেন তাহলে আপনারা হাত উঠাইয়া সমর্থন দিবেন। এবারের বাংলা হবে ইসলামের বাংলাদেশ, ইসলামের বাংলাদেশ। রাজি আছেন সবাই? সবাই রাজি আছেন? সবাই রাজি আছেন? ইসলামের বাংলা করার জন্য যদি ডাক দেওয়া হয়, মদনপুর যায় দাঁড়ায় রাস্তা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিতে হবে। আর যদি ডাক দেওয়া হয় শাপলা চত্বরে যাইতে হবে। প্রস্তুত আছেন তো? প্রস্তুত আছেন তো? ইসলাম ছাড়া অন্য কিছু জি মানি না। ধর্ম যার যার, উৎসব সবাই মানি, মানি। ধর্ম যার উৎসব তার, ধর্ম যার উৎসব। আমার ঈদ মুসলমানদের ঈদ, আমার শবে বরাত মুসলমানদের শবে কদর, আমার শবে বরাত মুসলমানদের শবে বরাত, আমার শবে বরাতে, আমার শবে কদরে, আমার ঈদে আজ পর্যন্ত কোন একজন হিন্দু হিন্দু দেখার জন্য তো আসে নাই।
আসছে। বাংলাদেশের কোথাও শুনছেন যে মুসলমানদের সাথে একসাথে ব্যবসা করে মুসলমানদের বোর্ডে চেয়ারম্যান হয়েছি, মুসলমানদের বোর্ডে মেম্বার হয়েছি, এমপি হয়েছি, মুসলমানদের যখন কোরবানি আসছে তারা হাজার হাজার গরু কোরবানি দিবে, করি দুইটা গরু লইয়া বাজার থেকে আনটা, আমিও দুইটা গরু কোরবানি দিয়া মুসলমানদের সঙ্গে ধর্ম যার যার উৎসব করছি এরকম। তুমি মুসলমানের বাচ্চা হইয়া তুমি দেখো ধর্ম যার যার উৎসব সবাই। হ্যাঁ, তুমি কোন দরজার মুসলমান? وَمِنَ النَّاسِ مَن يَقُولُ آمَنَّا بِاللَّهِ وَبِالْيَوْمِ الْآخِرِ। আসেনি কোরআন শরীফ? আসেনি কোরআন শরীফ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমাদের মধ্যে কিছু সংখ্যক লোক আছে যারা বলে আল্লাহর উপর ঈমান আনলাম, আখিরাতের উপর ঈমান আনলাম। আচ্ছা আপনারা কোন তো আল্লাহর উপর যদি ঈমান আনে, আখিরাতের উপর যদি ঈমান আনে, হ্যাঁ আপনারা কি কইবেন? বেঈমান না মুমিন? মুমিন কইবেন না? এবার আল্লাহ পাক কোরআন শরীফে কি কয়? ওয়ামা হুম বিমুমিনিন। আল্লাহ বলে এরা কখনো মুমিন না। কি না? কেন মুমিন না? ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু। এরা আসলে এতটুকু পর্যন্ত বেলাউস হইরা আমি জেল থেকে বেরিবার পরে হাসপাতালে অসুস্থ, স্বরাষ্ট্রমন্ত্রীর পক্ষ থেকে বারবার আমার ছেলেরে আমার জামাইরে তাড়াতাড়ি নিয়ে আসেন, দুই তিন দিন চার দিন হয়ে গেছে জেল থেকে বেরিয়েছে, এখনো স্বরাষ্ট্রমন্ত্রীর সালাম দেয়নি, তার সঙ্গে দেখা করে নাই। অ্যাম্বুলেন্সে গেলাম সচিবালয়ে, স্বরাষ্ট্রমন্ত্রী, এনএসআই, এসবি, ডিজিএফআই সহ সব বাহিনীর প্রধানদেরকে নিয়ে, পুলিশের প্রধানকে নিয়ে আমার সঙ্গে বসলো। আমি একা মাঝখানে বসাইছে, আর স্বরাষ্ট্রমন্ত্রী আমার পাশে বসছে, আর সবাই বসছে আমাকে ঘেরাও দিয়ে নিয়ে বইয়া বইয়া যে প্রথম ওয়াশটা দিছে, এমন একটা ধার্মিক মহিলা পাইবেন কো? মাথার কাপড় আজ পর্যন্ত পড়তে দেখছে? উদ্দূর পর্যন্ত ব্লাউজ পরে, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ না পড়ে কোনো কামই করে না। শেষ রাত্রে তাহাজ্জুদ পড়ে, ফজরের নামাজের পরে কোরআন তেলাওয়াত কইরা তারপরে কাম শুরু। এবার উদ্দূর পর্যন্ত ব্লাউজ পিনছে, শপথ বাক্য পাঠ করার আগে মাথায় পট্টি, হাতে তসবি নিছে মানুষকে ধোকা দেওয়ার জন্যে। এটা আমার কথা না কোরআনের কথা? হুজুর আপনি মাথা লাড়ে না দিয়ে হাতে মিছা কথা কইতেছেন। ইউখাদিউনাল্লাহ ওয়াল্লাযিনা আমানু। আল্লাহ পাক কয় এরা আল্লাহর ধোঁকা দিতে চায়, মুমিনদের ধোঁকা দিতে চায়। ওয়ামা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম। আল্লাহ কয় আসলে আল্লাহরও ধোঁকা দিতে পারে নাই, মুমিনদেরও ধোঁকা দিতে পারে নাই, নিজেরাই নিজেদের ধোঁকা দিছে। আর নিজেরা যে নিজেদের ধোঁকা দিছে এটা বুঝেই নাই। ওয়ামা ইয়াশউরুন, এরা বুঝছেই না। সুবহানাল্লাহ।
ও আমার ভাইরা, এই জন্য আমরা ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই। আমরা মুসলমান, ঠিক না ঠিক? মুসলমান আমরা ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই। ইসলাম হবে আমাদের মূল মন্ত্র, মনে থাকবে তো? শেষ একটা কথা মনে ছিল কইলিতা, জান্নাতে আমরা সবাই যাবো তো? আপনি যখন মারা যাইবেন তখন কবরে গেলে কিন্তু যে লিস্টিটা হবে, এই লিস্টিতে কিন্তু জান্নাতের লিস্টি হবে না। জান্নাতের লিস্টের নামটা উড়াইতে হইব দুনিয়ার থেকে। জান্নাতের লিস্টিতে নাম উঠাবেন কোন সময়? কবরে যাওয়ার আগে না পরে? তো এখন আমরা যখন মানুষ মারা যায় তখন কবরে শোইবার সময় বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলিল্লাহ, সর্বনাশে মরা লাশটারে নিয়ে আল্লাহর নবীর নৌকা তুলাই দেয়। আর জীবন ভর করছে না ফরমানি, সুদ ঘুষ খবর। এখন দুনিয়ার থাকতে লিস্টিতে নাম উঠাইতে হইব। লিস্টটার নাম হইল উম্মতের লিস্ট। কিসের লিস্ট? আরো জোরে, এই খুব ভালো করে মনে রাখবেন, উম্মত হইলে জান্নাত, উম্মত হইলে উম্মত হইলে জান্নাত। এবার আমি জিজ্ঞেস করতে চাই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু তালেব, বাপের আপন ভাই আবু তালেব, আবার আবু তালেব রাসূলের দায়িত্ব নিছে আট বছর বয়সে। আট বছর বয়সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দায়িত্ব গ্রহণ করেছেন আবু তালেব। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত পাওয়ার ছয় বছর পরে মারা গেছেন। অন্তত বিয়াল্লিশ বছর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরের মধ্যে চুমু খাইছে, আল্লাহ রাসূলকে গোসল করাইছে, আল্লাহ রাসূলকে খানা খাওয়াইছে, আল্লাহ রাসূলকে ঘুম পাড়াইছে। আপনারা বলেন তো আবু তালেব জান্নাতে যাইব তো? জি কেন? ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন নাই। সহজ বাংলা, এর চাইতে সহজ আমার কাছে আর নাই। আপন চাচা, বংশের কানেকশন, ব্লাডের কানেকশন আছে, উম্মতের কানেকশন, রক্তের সম্পর্ক আছে, উম্মতের সম্পর্ক নাই। উম্মত হইলে ঠিকানা, সবাই কয় না, উম্মত হইলে ঠিকানা। যদি রিক্সা চালক হয়, যদি দিন মজুর হয়, যদি সারাদিনে এক বেলা খায়, এলাকার লোকজন কেউ তারে চিনে না, একবারে সমাজের নিম্ন শ্রেণীর লোক, কই যাইব? জান্নাতে। আর উম্মত না দেশের প্রেসিডেন্ট, কোটি কোটি টাকার মালিক, মসজিদ বানাইছে পাঁচশো, হজ করছে একশো তিন বার, কই যাইব? জাহান্নাম। উম্মত হইলে জান্নাত। উম্মত না জাহান্নাম। এবার উম্মতটা কেমনে হইবেন ব্যাখ্যা বিশ্লেষণ পরে মৌলানা আব্দুল কবির সাহেবের কাছে জানিয়ে নিন উম্মত হইবেন কেমনে। শব্দটি ভালো করে মনে রাখবেন, সুন্নত উম্মত, সুন্নত উম্মত, বলেন বলেন বলেন, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত উম্মত, উম্মত সুন্নত। সুন্নত নাই উম্মত নাই, সুন্নত নাই সুন্নত নাই উম্মত নাই, সুন্নত উম্মত, উম্মত সুন্নত, সুন্নত যেখানে উম্মত সেখানে, সুন্নত নাই উম্মত নাই। মন থাকবো তো? মন থাকবো তো? যদি সুন্নি হতে পারেন তাহলে উম্মত হতে পারবেন। খুব ভালো করে মনে রাখেন। এই জন্য আমরা সুন্নতের উপর আমল করবো তো ইনশাল্লাহ, করবো তো ইনশাল্লাহ। আলেম ওলামায়ে কেরামের সাথে থাকবো। আমরা দেশে এখন একটা নতুন দল গজাইছে, এরা কয় আমরা লগ মৌলবী আছে, আমরা লগ মৌলবী আছে, আর আমরা বলি আমরা মৌলবীদের সাথে আছি। আপনারা কই আছেন বলেন বলেন বলেন? আমরা মৌলবীদের সাথে আছি। কথা বুঝে আসতেছে তো? কথা বুঝে আসতেছে তো? দুই হাজার তেরো সালে আওয়ামী দুঃশাসনের বাহিনী জালেম সরকার দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে রাতের অন্ধকারে ঘুমন্ত তাহাজ্জুদরত জিকিররত মানুষের উপরে হাইওয়ানের মতো যেইভাবে ঝাঁপিয়ে পড়েছিল, ঠিক তাদেরই দূষর টঙ্গী ইজতেমার মাঠে গত সতেরো তারিখে শেষ রাত্রে ঝাঁপিয়ে পড়েছেন। শাপলা চত্বরের আন্দোলন আক্রমণ আর তাদের আক্রমণের মধ্যে কোনো পার্থক্য নাই। শাপলা চত্বরে যারা আন্দোলন, যারা আক্রমণ করেছিলেন, তাদের দূষর, তাদের দালালেরাই টঙ্গীর মাঠে আক্রমণ করেছে। সুতরাং তাদেরকে আন্দোলন করে বাংলাদেশ থেকে দৌড়াইছি, আর তাদের দালালরা মসজিদে তাবলিগ করবো নাড়া দিয়ে আসতে গেলে তাদের তাদের দালালরা ওই টঙ্গী আসতে আর ইয়া কাকরাইল মসজিদে যায়, তারা আবার তবলিগ করবো। তারা আবার যায় টঙ্গীর মাঠে যেখানে রক্ত জড়াইছে সেই জায়গার মধ্যে যায়, সে তারা আবার ইজতেমা করবো। জি করবে না? দেখি তো কাটা কাটা আছে। হ্যাঁ, আলেম ওলামায়ে কেরামের নিয়ন্ত্রিত শুরায়ে নেজামে পরিচালিত তাবলীগ জামাতের ইজতেমা একত্রিশ জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি। যাইবেন তো আপনারা সবাই? যাইবেন তো সবাই? অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না, কোনো ষড়যন্ত্র বরদাস্ত করা হবে না। ইজতেমার যেই তারিখ আপনারা দিয়েছেন, আমাদের দুই ফেব্রুয়ারির থেকে বাংলাদেশের কওমি মাদ্রাসাগুলির পরীক্ষা ছিল, সেই পরীক্ষা পর্যন্ত আমরা পিছিয়ে নিয়েছি আপনাদের ডেট দেওয়ার কারণে। এবার কোনো ব্যতিক্রমী ডেট নিয়ে যদি কোনো এই সাদিয়ানি বাহিনীর প্ররোচনায় যদি করেন, আবার তাদেরকেও যদি আমাদের পরে সেখানে ইজতেমা করার জন্য দেন, যারা খুনি, যারা রক্ত জড়াইছে, আবার যদি তাদেরকে মাঠে ঢুকার জন্য পারমিশন দেন, আবার কাকরাইল মসজিদে যদি তাদেরকে কোনো একটা অংশ দিয়া দেন, এইবার মাঠে নামবো তাদেরকে এই দেশ থেকে বিদায় করার জন্য।
আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দোয়া চাইতাম। এই মধ্যপাড়া যুব সমাজ পঞ্চাশ হাজার টাকা ডালের জন্য।
হ্যাঁ হ্যাঁ, মধ্যপাড়ার যুব সমাজ পঞ্চাশ হাজার টাকা দিছে খালি ডাইলে।